মনি NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে হিমানসি নারওয়াল, বিনয় নারওয়ালের স্ত্রী নৌসেনা অফিসারকে ট্রোলড করে হত্যা করা হয়েছে। কলকাতার ধানবাদ ইঞ্জিনিয়ারিং ছাত্র হত্যা মামলায় বারাসাত জেলা বিচারক জামিন খারিজ করে দিয়েছেন। সাইরেন পরীক্ষা 7 তারিখে জাতীয় স্তরের সিভিল ডিফেন্স মক ড্রিল, গুজব এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। রানীগঞ্জ কয়লাক্ষেত্র এলাকায় প্রথমবারের মতো রোগীর হাঁটু প্রতিস্থাপন। আসানসোলে পৌর কর্পোরেশন কুমারপুর পুকুর ভরাট নিয়ে অভিযোগ দায়ের করেছে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RECIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358। Himanshi Narwal, Vinay নারওয়ালের স্ত্রী নৌসেনা অফিসারকে ট্রোলড করে হত্যা করা হয়েছে। সন্ত্রাসী হামলার কয়েকদিন আগে বিবাহিত দম্পতি তাদের মধুচন্দ্রিমা উদযাপনের জন্য কাশ্মীরে যাচ্ছিলেন, যখন 26 বছর বয়সী নৌবাহিনীর কর্মকর্তা সহ 26 জনকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়। স্বামীর মৃতদেহের পাশে বসে থাকা মিসেস নারওয়ালের হৃদয়বিদারক দৃশ্য, তার হাতে এখনও তার বিয়ের চূড়া, পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে। সন্ত্রাসী হামলার ঘটনায় সোশ্যাল মিডিয়ায় ক্রুদ্ধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একাংশ কাশ্মীরি ও মুসলিমদের লক্ষ্য করে হামলার পর প্রথম প্রকাশ্য বক্তব্যে মিসেস নারওয়াল জাতির কাছে মুসলিম বা কাশ্মীরিদের প্রতি শত্রুতা না করার আবেদন জানিয়েছেন। আমি চাই পুরো দেশ তার বিনয়ের জন্য প্রার্থনা করুক। তিনি যেখানেই থাকুন না কেন, তিনি শান্তি পেয়েছেন। আমি শুধু এটাই চাই। তিনি বলেন, আমি আরও কিছু বলতে চাই। আমি মুসলিম এবং কাশ্মীরিদের প্রতি ঘৃণা বৃদ্ধি পেতে দেখছি। আমরা এটা চাই না। আমরা কেবল শান্তি চাই, আর কিচ্ছু না। মিসেস নারওয়াল বলেন, তিনি হামলার পেছনে ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবিও করেন। কিন্তু শান্তির আবেদনে তরুণীর ওপর নির্যাতনের ঝড় ওঠে, যার বিয়ের কয়েকদিন পরেই সংসার ভেঙে পড়ে। কেউ কেউ তার ব্যক্তিগত জীবন নিয়ে খারাপ মন্তব্য করলেও আবার কেউ কেউ বলেন যে তার স্বামীর পেনশন পাওয়া উচিত নয়। ট্রোলিংয়ের মধ্যেও অনেকেই তাকে সমর্থন করেন এবং কর্তৃপক্ষকে বিষয়টি নজরে নেওয়ার আহ্বান জানান। কলকাতার ধানবাদ ইঞ্জিনিয়ারিং ছাত্র হত্যা মামলায় বারাসাত জেলা বিচারক জামিনখারিজ করে দিয়েছেন। কলকাতা নিউ টাউনশিপ থানা মামলা নম্বর 18/2025, 108(3)(5) ধারার অধীনে বিএনএস এর ধানবাদ জেলা ও দায়রা আদালতের প্র্যাকটিশনার কলকাতার ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী অ্যাডভোকেট সুরেন্দ্র কুমার সিনহার মেয়ে 24শে জানুয়ারি বিশাল ফোনে জানান যে তার মেয়েকে খুন করা হয়েছে। পুলিশ সহযোগিতা করেনি এবং অনেক চাপের পরে তারা ভারতীয় বিচার কোডের 108/3(5) বিএনএস ধারার অধীনে আত্মহত্যায় প্ররোচনার মামলা দায়ের করেছে, যেখানে ময়নাতদন্ত প্রতিবেদনে মৃত ছাত্রীর শরীরের 9টি স্থানে শারীরিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে, যা সম্পূর্ণরূপে হত্যার মামলা বলে প্রমাণিত হয়েছে। বিষয়গুলির গুরুত্ব বিবেচনা করে জেলা ও দায়রা জজ অভিযুক্তের জামিন আবেদন খারিজ করে দিয়েছেন এবং এই মামলায় পরবর্তী পদক্ষেপ হল হেফাজতের বিচারের আগে এখনও অনেক গবেষণা বাকি রয়েছে। আশা করা হচ্ছে যে যথেষ্ট প্রমাণ পাওয়া যাবে যার মাধ্যমে হত্যাকাণ্ড নিশ্চিত করা যাবে। তদন্ত কর্মকর্তা 25শে এপ্রিল পেনড্রাইভ, ব্যাংক অ্যাকাউন্টের জব্দ তালিকা প্রস্তুত করেছেন এবং অভিযোগকারীকে এর একটি অনুলিপি প্রদান করেছেন। তিনি অভিযোগকারীকে আরও গবেষণা করতে এবং প্রমাণ আদালতে পাঠাতে বলেছেন এবং ভারতীয় বিচার কোডের ধারা 108 নয় বরং ধারা 103 এর অধীনে হত্যার মামলা দায়ের এবং চার্জশিট 103 দাখিলের বিষয়টি অভিযোগকারী এবং তার আইনজীবী নন্দ বিহারী যাদব প্রমাণের ভিত্তিতে করেছেন।
সাইরেন পরীক্ষা 7 তারিখে জাতীয় স্তরের সিভিল ডিফেন্স মক ড্রিল, গুজব এড়িয়ে চলুন, সতর্ক থাকুন।
যুদ্ধ পরিস্থিতি অনুকরণের জন্য 7 মে 2025 তারিখে ভারত জুড়ে একটি জাতীয় স্তরের বেসামরিক প্রতিরক্ষা মক ড্রিল পরিচালিত হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সমস্ত রাজ্য সরকার এই মক ড্রিল পরিচালনা করবে। এর উদ্দেশ্য হল যুদ্ধ বা বিমান হামলার মতো জরুরি পরিস্থিতিতে নিজেদের রক্ষা করার জন্য বেসামরিক নাগরিক এবং শিক্ষার্থীদের প্রস্তুতি, প্রশিক্ষণ এবং পরীক্ষা করা। এই মক ড্রিলটি কেবল একটি অনুশীলন, প্রকৃত যুদ্ধ পরিস্থিতি নয়। নাগরিকদের গুজবে কান না দেওয়ার এবং শান্ত থাকার জন্য আবেদন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে এই মহড়া জরুরি প্রস্তুতি জোরদার করার জন্য।
মোটরসাইকেল শোরুমে চুরির ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
রানিগঞ্জ থানা এলাকার পাঞ্জাবি মোড় ফাঁড়ির অন্তর্গত ঢিবি হাসপাতাল এলাকায় অবস্থিত একটি মোটরসাইকেল শোরুমে গতরাতে চুরির একটি বড় ঘটনা প্রকাশ পেয়েছে। মঙ্গলবার সকালে শোরুমটি খোলার সময় ভেতরে থাকা জিনিসপত্র দেখে সবাই অবাক হয়ে যায়। অজ্ঞাত চোরেরা শোরুমে ঢুকে নগদ টাকা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার খবর পাওয়ার সাথে সাথে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন ঘটনাস্থলে প্রচুর সংখ্যক ভিড় জমায়। খবর পাওয়ার সাথে সাথে রানীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ স্ক্যান করার প্রক্রিয়া শুরু করেছে। বর্তমানে চুরি হওয়া জিনিসপত্রের মোট মূল্য নির্ধারণ করা হচ্ছে। শোরুম কর্তৃপক্ষের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
জাসিদির সময়সীমার সংশোধন, পূর্ব রেলপথ এবং পূর্ব কেন্দ্রীয় রেলপথের উপর পুনে এক্সপ্রেস।
যাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 11 মে 2025 থেকে পূর্ব রেলওয়ে এবং পূর্ব মধ্য রেলওয়ের অধিক্ষেত্রে ট্রেন নম্বর 11428 জাসিডি পুনে এক্সপ্রেসের সময়সূচি পরিবর্তন করা হবে। সংশোধিত সময়সূচি অনুসারে ট্রেনটি এখন জাসিডিহ জংশন থেকে 20:30টার পরিবর্তে 21:45টায় ছাড়বে। সেই অনুযায়ী এটি ঝাঝায় 22:45টায় পৌঁছাবে এবং বিদ্যমান 21:35টার পরিবর্তে 22:50টায় ছাড়বে। এটি কিউল জংশনে 23 30টায় পৌঁছাবে এবং 22:15টায় পরিবর্তে 23:35টায় ছাড়বে। ট্রেনটি এখন নওয়াদাতে 00:33টায় পৌঁছাবে এবং 00:35-এ ছেড়ে যাবে, যা বর্তমানে 23:35 ঘণ্টা অথবা 23:37 ঘণ্টা থেকে সংশোধিত। মানপুর জংশনে নির্ধারিত পাসিং টাইমে কোনো পরিবর্তন হয়নি, যা 2:20 ঘণ্টায় রয়ে গেছে। যাত্রীদের এই পরিবর্তনগুলি নোট করার এবং সেই অনুযায়ী তাদের যাত্রা পরিকল্পনা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
রানিগঞ্জ কয়লাক্ষেত্র এলাকায় প্রথমবারের মতো রোগীর হাঁটু প্রতিস্থাপন।
দলজিৎ সিং এর রিপোর্ট অনুযায়ী, সিইও অন্তরা গাঙ্গুলি বলেছেন যে হাঁটু প্রতিস্থাপনের জন্য এখন আর অন্য রাজ্যে যাওয়ার প্রয়োজন নেই। রানিগঞ্জের শুভ দর্শনীতে চিকিৎসা করা হবে। রানিগঞ্জের শুভ দর্শনী কর্পোরেট হাসপাতালে প্রায় 45 মিনিট কঠোর পরিশ্রমের পর ডাক্তার অঙ্কিত রায় খুরশিদ আলমের বাম হাঁটু সফলভাবে অস্ত্রোপচার করেছেন। অস্ত্রোপচারের পর খুরশিদ নিজেই হাঁটছেন। তার পরিবারের সদস্যরা খুবই খুশি এবং ডাক্তার এবং হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। রানিগঞ্জ কৈলাচালের কর্পোরেট শুভদর্শনী হাসপাতাল ডাক্তার অঙ্কিত রায় সফলভাবে হাঁটু স্থাপনের অস্ত্রোপচার করেছেন। বিশেষজ্ঞ অঙ্কিত রায় সাংবাদিকদের বলেন যে হাঁটুর আর্থ্রোপ্লাস্টি একটি নিরাপদ, কার্যকর পদ্ধতি যা রোগীকে তার গতিশীলতা ফিরে পেতে সাহায্য করে। হাঁটু প্রতিস্থাপন সার্জারি রোগীর জীবনের জন্য আরও ভালো কার্যকারিতা নিশ্চিত করে। হাঁটু প্রতিস্থাপন সার্জারি হলো এমন একটি পদ্ধতি যেখানে ক্ষতিগ্রস্ত বা জীর্ণ হাঁটুর জয়েন্ট অপসারণ করা হয় এবং তার জায়গায় একটি কৃত্রিম ইমপ্লান্ট স্থাপন করা হয়। রানিগঞ্জ চেম্বার অব কমার্সের সভাপতি রোহিত খৈতান বলেন যে রানিগঞ্জ শহরে হাঁটু প্রতিস্থাপন অপারেশন একটি ঐতিহাসিক পদক্ষেপ।
কয়লা ও খনি প্রতিমন্ত্রী Satish Chandra Dubey Eastern Coalfields Limited পরিদর্শন করেছেন।
ভারত সরকারের কয়লা ও খনি প্রতিমন্ত্রী সতীশ চন্দ্র দুবে রবিবার সন্ধ্যায় ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডে পৌঁছান, যেখানে তাকে স্বাগত জানান ইসিএলের chairman cum managing director Satish Jha. এই অনুষ্ঠানে ইসিএলের নির্বাহী পরিচালক এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। শ্রী দুবেকে স্বাগত জানান chairman cum managing ডিরেক্টর সতীশ ঝা, পরিচালক অর্থ মোহাম্মদ আনজার আলাম, পরিচালক কারিগরি পরিচালন নীলাদ্রি রায়, পরিচালক মানব সম্পদ গুঞ্জন কুমার সিনহা এবং সকল জেনারেল ম্যানেজার এবং বিভাগীয় প্রধানরা। মন্ত্রী পরিবেশ সুরক্ষার গুরুত্বের ওপর জোর দেন এবং ইসিএলকে তাদের কার্যক্রমে পরিবেশ বান্ধব অনুশীলন এবং টেকসই খনির প্রযুক্তি একীভূত করার নির্দেশ দেন। দুবে ইসিএলের সিএমডি সতীশ ঝা এবং ইসিএলের নির্বাহী পরিচালক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ইসিএলের সোনপুর বাজার এলাকা পরিদর্শন করেন।
শ্লীলতাহানির মামলায় গ্রেপ্তার 4 জন রিমান্ডে।
গত বুধবার রাতে সুকান্ত ময়দানের কাছে রেগনিয়া পাড়ায় সংঘটিত সংঘর্ষের ঘটনায় পুলিশ এখন পর্যন্ত 5 জনকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর এলাকায় পুলিশি কঠোরতা বজায় রাখা হয়েছে। গ্রেপ্তারকৃত চার অভিযুক্তের নাম MD Nasim Ansari, MD Saddam Ansari, Alok Mondal, Rajib Verma. চারজনের কাউকেই মামলা নম্বর দেওয়া হয়নি। ভারতীয় দণ্ডবিধির বিএনএস 153/25 ধারার অধীনে বেশ কয়েকটি ধারায় গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ধারা 189(2), 191(2), 191(3), 190, 351(2), 115(2), 117(2), 324(4), 221, 121(1), 132, 61(2)। চারজনকেই সোমবার আদালতে হাজির করা হয়, যেখানে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য 2 দিনের রিমান্ড চেয়েছিল, যা আদালত মঞ্জুর করে। পঞ্চম অভিযুক্ত কাজী শেখ, যাকে ইতিমধ্যেই রিমান্ডে নেওয়া হয়েছিল, তাকে মামলা নম্বর 154/25 ধারায় গ্রেপ্তার করা হয়েছে। এতে রেকর্ড করা ধারাগুলি হল 126(2), 115(2), 117(2), 74, 75, 76, 189(3), 191(2), 191, 190, 353(1), 299, 196, 61(2)। রিমান্ডের মেয়াদ শেষ হওয়ার পর আদালত তাকে কারাগারে পাঠিয়েছে।
রামনগর সেল আইএসপি কয়লা খনিতে এক শ্রমিকের মৃত্যুর ঘটনায় 48 ঘণ্টারও বেশি সময় ধরে বিক্ষোভ অব্যাহত। পরিবারের সদস্যরা মৃতদেহের কাছে দাঁড়িয়ে আছেন।
সেল আইএসপির রামনগর কয়লা খনিতে শ্রমিক কেদার পানের মৃত্যুর পর 48 ঘণ্টারও বেশি সময় ধরে বিক্ষোভ চলছে। মৃতের মরদেহ এখনও কয়লা খনি কমপ্লেক্সের কাছে রাখা হয়েছে এবং পরিবারসহ স্থানীয় মানুষ ক্রমাগত বিক্ষোভ করছে। বিক্ষোভকারীদের মূল দাবি হল, মৃতের পরিবারের একজন সদস্যকে অবিলম্বে চাকরি দেওয়া উচিত এবং উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা উচিত। খনি কর্তৃপক্ষ কেবল আশ্বাস দিচ্ছে এবং শেষকৃত্যে বাধা দিচ্ছে বলে অভিযোগ। ক্ষোভকে আরও বাড়িয়ে দিয়েছে। মৃত কেদার পান বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। বলা হচ্ছে যে কাজের সময় তিনি দুর্ঘটনার শিকার হন, যার পরে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত তিনি মারা যান। এরপরেই পরিবারের সদস্যরা মৃতদেহ খনির কাছে রেখে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভের কারণে এলাকায় উত্তেজনার পরিবেশ বিরাজ করছে। এখন পর্যন্ত ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বা প্রশাসন পরিস্থিতি সমাধানে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। পরিবারের সদস্যরা এবং বিক্ষোভকারীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত মৃতদেহ দাহ না করার বিষয়ে অনড়।
আসানসোলে পৌর কর্পোরেশন কুমারপুর পুকুর ভরাট নিয়ে অভিযোগ দায়ের করেছে।
ওয়াসিম খানের রিপোর্ট অনুযায়ী, আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত লোয়ার কুমারপুরে একটি পুকুর ভরাটের বিরুদ্ধে গ্রামবাসীদের আন্দোলনের পর আসানসোল পৌর কর্পোরেশন আসানসোল দক্ষিণ পিপিআই ইনচার্জকে একটি চিঠি লিখে এফআইআর নথিভুক্ত করার জন্য অনুরোধ করে। তবে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে পৌর কর্পোরেশনের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। পৌর কর্পোরেশনের সহকারী প্রকৌশলী এই চিঠি লিখেছেন। সূত্র জানিয়েছে যে তদন্তে দেখা গেছে যে সেখানে একটি পুকুর ছিল যা অবৈধভাবে ভরাট করা হয়েছিল। এরপরে পুকুর ভরাটকারী ব্যক্তির বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার নির্দেশ পাওয়ার পর কর্পোরেশনের সহকারী প্রকৌশলী পুলিশকে একটি চিঠি লিখেছেন। আসানসোলের কুমারপুর এলাকার বাসিন্দাদের মধ্যে আন্দোলনের নেতৃত্বদানকারী সমাজসেবক গোবর্ধন মণ্ডল বলেছেন যে পুকুরটি 100 বছরেরও বেশি পুরানো, কিন্তু এলাকায় কিছু মানুষ অহংকার করে সেই পুকুর ভরাট করার চেষ্টা করছে। পুকুরের 2/3 ভরাট করা হয়েছে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
কাপুরুষের স্ত্রীর চেয়ে বীরের বিধবা হওয়া ভালো।